আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হামদান লিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মাবাদ। বন্ধুরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বাক্যের তারকীব শিখব। আশা করি তোমরা যদি মন দিয়ে মনোযোগ দিয়ে আমার এই তারকিবটি দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। বন্ধুরা, প্রত্যেকটি তারকিবই কিন্তু গুরুত্বপূর্ণ। আজকের এই তারকিবে ব্যতিক্রম কিছু আছে, তোমরা লক্ষ্য করো। বাক্যটি হচ্ছে অল্লাহি লা আফালান্না কাযা। এটা হচ্ছে মূল বাক্য, অল্লাহি লা আফালান্না কাযা। অল্লাহি আল্লাহর কসম, লা আফালান্না অবশ্যই আমি করব, কাযা এমনিভাবে বাইটি। এটার অর্থ এখানে এই তারকিবটি পরিপূর্ণ হবে না, কারণ এখানে হরফেজর দিয়ে শুরু হয়েছে। অ হরফেজর আল্লাহ মাজরুর, হরফেজর মাজরুর দিয়ে বাক্যটি শুরু হলে তার পূর্বে একটি ফেল বা ফাইল মানতে হয়, ঠিক আছে? ফেল বা ফাইল এগুলো মানতে হয়। তো এখানে আমি কি মানলাম? উকসিমু। তো পূর্ণাঙ্গ বাক্যটি কী হলো? উকসিমু আল্লাহি লা আফালান্না কাযা। উকসিমু ফেল, আনা জমির মুস্তাদের ফাইল। তো এখানে আনা জমির বললাম কেন? জমির দুই ধরনের, একটা মুস্তাদের একটা বারেজ। বারেজ মানে প্রকাশ্য, আর মুস্তাদের মানে গোপন বা উজ্জ্ব। কাজটা যে করে, কাজটা যে করে সে হলো ফাইল, সে হলো কর্তা, সে হলো সাবজেক্ট। আর যে কোনো কাজ হলো ক্রিয়া বা ফেল বা ভার্ব। তো এখানে উকসিমু, আমি কসম করছি, আমি শপথ করছি, তাই এই কাজটা হলো ফেল। কসমটা কে করলো, শপথটা কে করলো? করছি আমি। এই উকসিমু এটা ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা মুজারে মারুফের। তো উকসিমু ফেল, আনা জমির মুস্তাদের ফাইল, অ হরফেজার আল্লাহ হচ্ছে মাজরুর। অ হরফেজার, হরফেজারের কাজ কি? এস এম এর পূর্বে বসে উহার শেষে জের দেয়। এই যে হায়ের নিচে, আল্লাহর হায়ের নিচে জের প্রদান করছে, তা অ হচ্ছে হরফেজার, আল্লাহ হচ্ছে মাজরুর। হরফেজার মাজরুর মিলে মোতা আল্লেক, ফেল ফাইল মোতা আল্লেক মিলে কসম। আবার বলি, উকসিমু ফেল, আনা জমির মুস্তাদের ফাইল, অ হরফেজার আল্লাহ মাজরুর, জর মাজরুর মিলে মোতাআল্লেক, ফেল ফাইল মোতাআল্লেক মিলে জুমলে ফেলিয়া হয় কসম। লা ফালান্না ফেল, এটাও ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা মোজারের। লা ফালান্না ফেল, আনা জমির মুস্তাদের ফাইল, এটার ভিতরেও ফাইলটা হচ্ছে উজ্জ্ব গোপন, সেজন্য মুস্তাদের বলা হয়েছে। লা ফালান্না ফেল, আনা জমির মুস্তাদের ফাইল, কাদা মাফুলে বি, ফেল ফাইল মাফুলে বি মিলে জুমলে ফেলি হয়ে জবাবে কসম, কসম জবাবে কসম মিলে জুমলাতুন কসমিয়া। লক্ষ্য করো বন্ধুরা, এই বাক্যটা কি হলো? কসম আর জবাবে কসম। এখানে নতুন দুটি আমরা শব্দ পেলাম। এখন আমরা জানব যে কসম কাকে বলে। কসম এটা বাংলা অর্থ হচ্ছে শপথ। ইংরেজিতে যদি বলি তাহলে বলি ওথ।
ইংরেজিতে কি বলা হয়? ওথ। তাই এটা সংজ্ঞায় যদি আমরা বলি, বাক্যের কোনো শব্দে শপথের যে হরফ ব্যবহার করত ওই শব্দ দ্বারা শপথ করা হয়। বাক্যের কোনো শব্দে শব্দের হরফ ব্যবহার করত ওই শব্দ দ্বারা শপথ করা হয়। এই যে এখানে বাক্যে কোনো হরফ ব্যবহার করতে অটা হইল একটা হরফ, এটা দিয়েই আমরা শপথ করছি, এটা দিয়ে আমরা ওত করছি, এটা দিয়ে আমরা কসম করছি। আল্লাহে, আল্লাহর কসম। এজন্য বলা হয়েছে বাক্যের কোনো শব্দে শব্দের হরফ ব্যবহার করতে, এই শব্দের হরফ হরফ কোনটা? ওয়াও। এই অটা হচ্ছে কসমের হরফ, ওই শব্দ দ্বারা শপথ করা হয়। এই অ দ্বারা কী করা হয়েছে? কসম করা হয়েছে, শপথ করা হয়েছে, ওত করা হয়েছে। আর লাফালান্না এটা মিলে হয়েছে কি? জবে কসম। তো জবে কসমটা কি? যে পূর্ববর্তী কসম বা শব্দের উত্তর সম্বন্ধে যা বর্ণিত হয়, পূর্ববর্তী কসম বা শব্দের উত্তর সম্বন্ধে যা বর্ণিত হয় তাকে জবে কসম বলে। তা পূর্ববর্তী ই কোনটা? কসম বা শব্দের শব্দের কোনটা? এই যে অল্লাহে, এই অল্লাহের এটা হচ্ছে পূর্ববর্তী শব্দ। এটার উত্তরে কি বলা হয়েছে? লা আফালান্না কাদা। আমি আবার রিপিট করি, পূর্ববর্তী কসম বা শপথের উত্তর সম্বন্ধে এই লাফালান্না কাদা এর পূর্ববর্তী শব্দ কোনটা? অল্লাহে। এই অল্লাহে এটা হচ্ছে কসম বা শপথের উত্তর সম্বন্ধে যা বর্ণিত হয়, এটার উত্তর কি বর্ণিত হয়েছে? লা আফালান্না কাদা। অল্লাহে এটা হচ্ছে পূর্ববর্তী শব্দ, এটা হচ্ছে কসম। এটার পরবর্তীটা কি হচ্ছে? লা আফালান্না কাদা। তো এটাকে কি বলা হয়? জবে কসম। আমি আবার যদি রিপিট করি, জবে কসম কাকে বলে? জবে কসম হচ্ছে পূর্ববর্তী কসম বা সব বা শপথের উত্তর সম্বন্ধে যা বর্ণিত হয় তাকে কি বলে? জবে কসম। তাহলে বন্ধুরা আজকের আমরা এই গুরুত্বপূর্ণ তারকিবটি দেখে নিলাম। আমি আবার যদি একটু রিপিট করি, উকসিমু ফেল, আনাজবি মুস্তাদের ফাইল, অ হরফেজর, আল্লাহ মাজরুর, হরফেজর মাজরুর মিলে মোতাআল্লেক, ফেল ফাইল মোতালেক মিলে জুমলা ফেলি হয় কসম, লাফালান্না ফেল, আনাজবির মুস্তাদের ফাইল, কাদা মাফুলিবি ফেল ফাইল মাফুলিবি মিলে জুমলা ফেলি হয়ে জবে কসম, কসম আর জবে কসম মিলে জুমলাতুন কসমিয়া। আশা করি বন্ধুরা এই বাক্যের তারকীব তোমরা বুঝতে পেরেছো। তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।